আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে চমৎকার কয়েকটা ক্যাটালগ আইটেম দেখাই দেবো। এগুলো হলো অরিজিনাল মারিয়া এর ক্যাটালগ। হ্যাঁ, অরিজিনাল মারিয়া এর ক্যাটালগ, খুব লিমিটেড স্টক আবার আসছে এগুলো মারিয়া এর মধ্যে। আর এগুলোর প্রাইস রেঞ্জটা শুরুতে জানাই দিচ্ছি। আজকে যেই আইটেমগুলো দেখাবো মারিয়া এর, এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো থেকে, এগুলোর প্রাইস হলো উনত্রিশশো পঞ্চাশের মধ্যে। হ্যাঁ, চব্বিশশো থেকে উনত্রিশশো পঞ্চাশের মধ্যে অরিজিনাল মারিয়া এর ক্যাটালগের আইটেম। হ্যাঁ, অরিজিনাল মারিয়া এর ক্যাটালগের আইটেম। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ছয়টা ডিফারেন্ট ডিজাইন দেখাই দেবো। আর এগুলো কিন্তু খুব মানে লিমিটেড, আমাদের কাছে বেশি নাই, স্বল্প পরিসরে আমাদের কাছে রিস্টক করা হয়েছে। সো যার যেটা লাগবে জাস্ট পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখাই দেবো, ড্রেসের শেষে আমরা প্রাইস রেঞ্জ সম্পর্কেও জানিয়ে দেবো। শুরুতে এটা দেখাই দিচ্ছি, মারিয়া এর প্রথম আইটেম আমরা দেখাই দিচ্ছি হোয়াইট চার্টের মধ্যে এটা। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস, যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস হবে। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম আর সবগুলোই ফোর পিস। এখানে যে আইটেমগুলো দেখাবো সবগুলোই ফোর পিস, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে এগুলো। হ্যাঁ, সম্পূর্ণ ওয়ার্ক, ফুল ওয়ার্কের মধ্যে। হাতের পোর্শন এই যে দেখেন, স্লিভসের পোর্শন এই যে আলাদা দেওয়া আছে এইটার, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটা ফোর পিস। এগুলোর সাথে হলো আপনার ইনারের কাপড়, প্যান্টের কাপড় দেওয়া আছে। আর যে প্যান্টের নিচে ডিজাইনের জন্য আপনার এই যে লেস দেওয়া আছে এক্সট্রা করে, ঠিক আছে। আর যে এটা দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টাটা খুবই গর্জিয়াস দেখেন। হ্যাঁ, দোপাট্টা খুবই গর্জিয়াস দোপাট্টা, এটা ফুল দোপাট্টাতে লাখনৌ ওয়ার্ক করা আছে, সফট একদম। হ্যাঁ, একদম সফট এটা, ফুল দোপাট্টা ওয়ার্কের মধ্যে এটা, ঠিক আছে। ড্রেসটা আরেকবার দেখাই দাও, এটার ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি। এইটা হলো ড্রেসটা এটার। হ্যাঁ, এটা হলো ফুল ড্রেসটা, ফুল ড্রেসে ওয়ার্ক আছে। হ্যাঁ, ফুল ড্রেসে ওয়ার্ক আছে। আর এগুলো খুব গ্লসি। হ্যাঁ, আর যেই সিকোয়েন্সগুলো এখানে দেখতেছেন, সিকোয়েন্স ওয়ার্ক যেগুলো, এগুলো একদম মানে ফিনিশিং একদম এ গ্রেড ক্যাটাগরির। হ্যাঁ, কোনো ধরনের কোনো ফল্ট পাবেন না কোনো প্রোডাক্টে। খুবই গর্জিয়াস আইটেম এগুলো প্রত্যেকটা। আর প্রত্যেকটারই স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাবেন। এটা দেখাই দিলাম। এটার প্রাইস থাকতেছে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আরেকটা আইটেমে চলে আসতেছি, এটা একটা দেখাই দিচ্ছি। এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা দেখাই দেবো। হ্যাঁ, খুবই দ্রুত সময়ের মধ্যে দেখাই দেবো প্রত্যেকটা আইটেম। এই যে এইটা আরেকটা, ঠিক আছে। প্রত্যেকটা মারিয়া এর আইটেম, প্রত্যেকটা মারিয়া মারিয়া এর। আর এটার ব্যাক পোর্শনে কিন্তু ওয়ার্ক আছে, ব্যাক সাইডটা দেখাই দাও এটার। এই দেখেন, এটার ফুল ব্যাক সাইডে ওয়ার্ক আছে এটা, ঠিক আছে। সামনের সাইড, ব্যাক সাইড সব দিকে ওয়ার্ক আছে। আর শেষের দিকে লেসে এরকম ওয়ার্ক আছে। সামনের সাইড আরেকবার দেখাই দাও, খুবই গর্জিয়াস আইটেম। স্লিভসের পোর্শন এটা হলো হাত একদম করাই আছে। হ্যাঁ, হাত সেমি স্টিচ একদম। এই দেখেন হাতের পোর্শন, দুইটা হাতেই দেখাই দাও, দুই সাইডের দুইটা হাতই দেখাই দিচ্ছি আমরা। এগুলো খুবই গর্জিয়াস আইটেম কিন্তু। হ্যাঁ, এগুলো খুবই গর্জিয়াস আইটেম আর Authentic Maria এর এগুলো। এটা দোপাট্টা দেখাই দাও, এটা দোপাট্টা হলো কন্ট্রাস্ট, প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার, হ্যাঁ প্রত্যেকটা আইটেম চমৎকার যে আইটেমগুলো দেখতেছেন। আর দোপাট্টার সাইড দিয়ে এটা লেস ওয়ার্ক করা আছে, এটার দোপাট্টার সাইড দিয়ে লেস ওয়ার্ক করা আছে। আর প্রত্যেকটা আইটেম ফোর পিস, এটার সাথেও আপনারা ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে পেয়ে যাবেন। হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনারা এরকম সেট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকতেছে হলো আঠাশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস হলো আঠাশশো পঞ্চাশ। আমরা আরেকটা দেখা দিচ্ছি, এবার আরেকটা হোয়াইট চার্টের মধ্যে দেখা দিচ্ছি, এটাও মারিয়া। প্রত্যেকটা আইটেম, যে ছয়টা আইটেম দেখাবো প্রত্যেকটাই মারিয়া এর আইটেম, আর প্রত্যেকটাই খুবই গর্জিয়াস হবে। হ্যাঁ ফুল বডি ওয়ার্ক থাকবে প্রত্যেকটাতে। আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট Authentic Maria এর আইটেম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট Authentic আইটেম সবগুলো, ঠিক আছে? ফুল বডি কিন্তু এগুলো গ্লসি ওয়ার্ক আছে, আপনারা এগুলো হাতে পেলে তখন আরও বুঝতে পারবেন আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্পর্কে। আর এই যে যেটা দেখতেছেন এটা নেক পোর্শনে আপনারা ইউজ করতে পারবেন এটা ডিজাইনগুলো। হ্যাঁ আর এই যে স্লিভস দেখেন, হাতের পোর্শনে ফুল ওয়ার্ক পাবেন, কিন্তু সম্পূর্ণ হাতে ওয়ার্ক থাকবে এগুলোতে। এই যে দুইটার হাতে ওয়ার্ক আছে। ড্রেসটা আরেকবার দেখাই দাও, ড্রেসটা আরেকবার দেখাই দাও সম্পূর্ণ। হ্যাঁ এই যে এটা হলো ফুল ড্রেসটা, ফুল ড্রেস কিন্তু গ্লসি। এই যে আপনারা একটু কাছে গেলে বুঝতে পারবেন এগুলো গ্লসি ওয়ার্ক আছে প্রত্যেকটাতে। আর নেক পোর্শনেও ভারী ওয়ার্ক থাকতেছে এটা। হ্যাঁ দোপাট্টা দেখাই দাও এটা, এই যে এটা দোপাট্টা এই যে দেখতেছেন। আর এটা হলো কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ প্রত্যেকটা আইটেম যেটা দেখতেছেন পরেরগুলো এগুলো হলো কন্ট্রাস্টের মধ্যে। যেমন ড্রেসটা হলো হোয়াইট, আর এটার হলো আপনার ওড়নাটা যেটা দেখতেছেন এটা হলো হালকা মেরুন এবং পার্পেলের মিক্স শেড এটা। হ্যাঁ সেম ড্রেস, এই ড্রেসটাই আরেকটা দেখাই দিচ্ছি, এই যে এটা দেখাই দাও মারিয়া এর সেম ড্রেস, এটা দোপাট্টা আবার অন্য কালারের। হ্যাঁ ড্রেসটা সেম থাকবে, ড্রেস হোয়াইট থাকবে, কিন্তু এটার ইয়াটা দেখেন, দোপাট্টা দেখেন, এটা হলো বটল গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এটা যেটা দেখতেছেন এটা হলো বটল গ্রিন কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস খুবই গর্জিয়াস, যে ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটা ড্রেস খুবই গর্জিয়াস, ঠিক আছে? এগুলো খুব অল্প পরিসরে, খুবই সীমিত পরিসরে আমাদের কাছে আসছে। যদি কোনো আইটেম এর মধ্যে থেকে আপনারা দেখতেছেন, যার যখন আপনাদের চোখে পড়বে, যে কোনো আইটেম যদি পছন্দ হয় সাথে সাথে আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। হ্যাঁ কারণ এগুলো দেখাচ্ছে ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো স্টক আউটের দিকে চলে যায়। আর এখন যেটা দেখালাম এইটার প্রাইস থাকতেছে হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাই দিচ্ছি, এটা হলো ব্লু চার্টের মধ্যে মারিয়া এর আরেকটা আইটেম এটা, ঠিক আছে? এটা আরেকটা আইটেম ফুল বডি ওয়ার্কের মধ্যে এটা, হ্যাঁ সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে থাকতেছে এটা। প্রত্যেকটা আইটেম যেগুলো দেখো প্রত্যেকটা ফোর পিসের মধ্যে। স্লিভস, হাতের পোর্শনটা দেখা দাও। হ্যাঁ এই যে হাতের পোর্শন, এই দেখেন এটা হলো হাতের পোর্শনটা আলাদা করে দেওয়া আছে প্রত্যেকটার। দোপাট্টা দেখাই দাও এটার। আর এই যে এটা যেটা দেখতেছেন এটা আপনারা হলো আপনাদের প্যানেল পোর্শন হিসেবে আপনার প্যান্টে ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা হলো প্যান্টে ইউজ করতে পারবেন এটা। আর এটা দোপাট্টা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ফুল দোপাট্টা, খুবই সফটের মধ্যে, হ্যাঁ একদম সফট, এটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আর চার সাইডে এরকম বক্স ওয়ার্ক থাকবে এটাতে, এই যে এটার প্রাইস থাকতেছে, এটারও সেম প্রাইস থাকতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, এটাও ফোর পিস, প্রত্যেকটা আইটেম ফোর পিস। আরেকটা আইটেম দেখা দিচ্ছি আমরা, এটা হলো ব্ল্যাক শেডসের মধ্যে। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা যেগুলো দেখাইলাম প্রত্যেকটাই Maria A, original authentic Maria এর আইটেম। হ্যাঁ, আর এটা খুবই গর্জিয়াস একটা আইটেম, আমাদের এখানে হিট লিস্ট এটা। হ্যাঁ, এটা আমাদের হিট লিস্ট, অল্প পরিসরে আবার কিছু চলে আসছে। যার যার লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু বেশি নাই। এই যে স্লিভসের পোর্শন দেখা দিচ্ছি, ফুল হাতে এরকম ওয়ার্ক পাবেন। আর এগুলো খুবই গর্জিয়াস, ঠিক আছে? এগুলো সামনাসামনি গেলে আসলে বুঝতে পারবেন। আর এগুলো একদম জেড ব্ল্যাক। এটা যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো প্যান্টে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই ইয়াটা প্যান্টে ইউজ করতে পারবেন আপনারা, প্যান্টে ডিজাইন করার জন্য এটা। আর এটা হলো একদম জেড ব্ল্যাক, সম্পূর্ণ জেড ব্ল্যাক। আর এটা যে দোপাট্টা দেখতেছেন এটা হলো কন্ট্রাস্ট, এই যে এটা হলো দোপাট্টা, ঠিক আছে? এটা দোপাট্টা, দোপাট্টার সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, প্লাস ডিজাইন করা আছে, ফুল কাটওয়ার্ক। হ্যাঁ, সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু বক্স, এই যে মানে একদিক খালি দুই সাইডে না, একদম শেষ মাথার পোর্শনে কিন্তু সেম ওয়ার্ক করা আছে। আর এই যে ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, ড্রেসটাও খুবই গর্জিয়াস। আর যে আইটেমগুলো দেখাচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটার ফিনিশিং থেকে শুরু করে ফ্যাব্রিক্স সব কিন্তু খুবই গর্জিয়াস কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা আইটেম। ছয়টা আইটেম দেখাই দিলাম, সবগুলো হলো মারিয়া এর মধ্যে। হ্যাঁ, যে ছয়টা দেখাই দিলাম সবগুলো মারিয়া এর মধ্যে। হোয়াইট চার্ট আছে, এখানে ব্ল্যাক চার্ট আছে, Deep Blue চার্ট আছে। যার যেটা পছন্দ হয় দেখার সাথে সাথে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে আপনাদের স্ক্রিনশট এবং ডিটেলস অ্যাড্রেস লোকেশন দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার প্রসিডিউরস আপনারা অলরেডি জানেন, আমাদের এখান থেকে যারা পারচেস করেছেন, যারা করেননি তাদের জন্য আবার জানাই দিচ্ছি, সত্তর টাকা অ্যাডভান্স করে ঢাকার মধ্যে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা হলো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যেটা থাকে সেটা আপনারা অ্যাডভান্স করে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা আইটেম হোম ডেলিভারি অ্যাভেলেবল সারা বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি আমাদের প্রোডাক্টগুলো আমরা সেন্ড করে থাকি। যারা ইউরোপিয়ান কান্ট্রিতে আছেন তারাও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমাদের মিডল ইস্টে কোনো প্রোডাক্ট যায় না, জাস্ট হলো ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর এছাড়া যেটা বলবো আবার, এগুলোর স্টক কিন্তু খুব লিমিটেড, সো যার যেটা লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে আপনার যার যেটা পছন্দ অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন খুব দ্রুত সময়ের মধ্যে। সো আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।